এই গরমের দিনে খাওয়ার পথে যদি একটু আচার হয় তাহলে তো কথাই নেই, আবার তাও যদি হয় কাঁচা আমের বার্মিজ আচার, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর, একদম রসে ভরপুর আচার, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে।
নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি কাঁচা আমের বার্মিজ আচার তৈরি করে দেখাবো। কাঁচা আমের বার্মিজ আচার করার জন্য এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি, প্রায় 500 আমগুলো। এবার আমগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। আমগুলো আগে থেকেই আমি কিন্তু ধুয়ে রেখেছি। আমগুলো এরকম স্লাইস করে কেটে নেব। আমের এখান দিয়ে এই যে শক্তগুলো যেন থাকে আমের গায়ে।
আমগুলো কিন্তু খোসা ছাড়িয়ে ধোবো না, ওই জন্য আগে থেকে ধুয়ে নিয়েছি। সব আমগুলি একইভাবে কেটে নেব। দেখুন আমি কত তাড়াতাড়ি কাটছি, কিন্তু কখনোই এরকম না। ভিডিওটা আমি তাড়াতাড়ি করে দিয়েছি, তার জন্য এরকম দেখা যাচ্ছে। কখনোই এত তাড়াতাড়ি কাটা সম্ভব নয়।
সব আমগুলো আমার কাটা হয়ে গেছে। আমগুলো কিন্তু এরকম করেই কেটে নিয়েছি, এরকম হালকা স্লাইস করে কেটে নিয়েছি। আমগুলো একটু শক্ত শক্ত হলে বেশি ভালো হয়, নরম হলে আমগুলো গলে যাবে। আমগুলো কিন্তু আমি আর ধোবো না, আমগুলো কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি। আমগুলোর গায়ে জল থাকলে আচারটা কিন্তু সুন্দর হবে না, আর সংরক্ষণ করেও রাখতে পারবেন না।
বার্মিজ আচার করার জন্য এখানে আমি 500 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। এবার আমগুলো চিনিতে ঢেলে ভালো করে মিশিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। চিনিতে আমগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা চিনিগুলো গলে যাওয়ার জন্য। চিনিগুলো একটু মোটা বেশি, ওই জন্য আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। ঢাকাটা খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন, চিনিগুলো কিন্তু একদম গলেনি, প্রায় গলে জল হয়ে এসেছে। মোটা দানা তো, ওই জন্য। আচার করার জন্য আমি একটা উনুনের পরে কড়াই বসিয়ে দিয়েছি। আচারে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর 1 চামচ পাঁচফোড়ন, দুটো এলাচ আর দারচিনি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মশলাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন কেমন ভেজে নিচ্ছি। এই স্পেশাল মশলার জন্য আচারের স্বাদকে আরও দ্বিগুণ করে দেবে। মশলাগুলি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব কড়া থেকে। যে আমগুলো চিনিতে মাখিয়ে রেখেছিলাম, এবার সবটা আমি ঢেলে দেবো কড়াইতে। খুবই কম সময়ের মধ্যে আচারগুলো হয়ে যায়, কিন্তু তেল ছাড়াই আচারগুলো আমি রান্না করছি।
এই আচার জলটা না দিয়ে রান্না করলেই বেশি ভালো হয়, কিন্তু আমার চিনিগুলো একটু অল্প গলেছে তো ওই জন্য আমি চিনিগুলো ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি।
এই আচারের মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, আর তেল ছাড়াই কিন্তু আচারটা রান্না করছি। দেখুন চিনি গলে কতটা জল হয়ে গেছে।
আমরা গ্রামে থাকি, সাধারণত কঞ্চি পাতা দিয়েই রান্না করে থাকি, খুব কমই যে বড় বড় কাঠ দিয়ে রান্না করা হয়। কেউ কিন্তু কমেন্টে বাজে মন্তব্য করবেন না, সবারই ঝাঁ চকচকে রান্নাঘর নাই থাকতে পারে।
এরকমভাবে আচার বানিয়ে খেলে কিন্তু অন্য কোনো আচার খেতে ইচ্ছা করবে না। আর আচারগুলি খুবই কম সময় লাগে, 10-15 মিনিটের মধ্যেই আচার রান্না হয়ে যায়। আচারের মধ্যে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে আমি 4টে 5টা লঙ্কা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিলি ফ্লেক্স দেওয়ার জন্য আচারটা ঝাল ঝাল লাগবে, খেতে আরও সুন্দর লাগবে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে জাল করে নেব। 5 মিনিট পরে আবার ফিরে আসছি। 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। ফিরে দেখে নেব আমগুলো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন আমগুলোও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আবার আমগুলো একেবারে ছাড়িয়েও যায়নি গাছ থেকে, আমগুলো সব এক একটা আস্ত আস্ত আছে। এরকম অবস্থায় আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম, এই যে গুঁড়ো করে নিয়েছি, মশলাটা কিন্তু পুরো মিহি গুঁড়ো করে নিই আমি। এবার মশলাটা দিয়ে দেবো। আচারটা বেশি ঝোলও নামাবো না, আবার গাঢ়ও নামাবো না, বেশ গায়ে গায়ে থাকতে আচারটা নামিয়ে দেবো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন রেসিপির আপডেট পেতে পাশের বেল আইকন বাটনটি যেন বাজাতে ভুলবেন না।
আচার রান্না আমার হয়ে গেছে। এবার আচার আমি উনুন থেকে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। বার্মিজ আচার একদম পরিবেশনের জন্য রেডি। ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি। একটা আমও কিন্তু গলেনি, দেখুন একদম গলে মিশে যায়নি। বেশ রসে ভরপুর, একদম ঠান্ডা হয়ে গেছে, একদম রসে ভরপুর আচার তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এক বছরও সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি অল্প করে বানিয়েছি, আমাদের বাড়িতে দুদিনেই আচারটা খাওয়া হয়ে যাবে। আপনারা ডালের পাতে কিংবা শুধু ভাতের সঙ্গেও খেতে পারেন আচারটা।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার অন্য আরেক দিন দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।